আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে রাত থেকে রাতে ভিডিও করে নিচ্ছি, কারণ দিনে ভিডিও করতে পারিনি। দুপুরে কিন্তু রান্নায় চলে আসছিলাম, রান্নাতে আসে দেখি গ্যাস নেই, তো শাকটা আধা ভাজা করে রেখে দিয়েছিলাম, তো পরে তরকারিতে রান্না করে নিচ্ছি, আর ভিডিও করা হয়নি। তো এখানে যে শুটকি রান্না করেছিলাম আর ডিম বোনা করেছিলাম দুপুরে, আর মূলা শাক ভাজি। তো এগুলো এই যে এখন গরম দিয়ে নিলাম, আর এখন এই যে রান্না করব। তো সন্ধ্যার নাস্তায় যে চা বানাইছিলাম, তো এগুলো ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, রেখে দেবো। আর এদিকে এই যে রান্নার আয়োজন করে নিলাম। তো এখানে এই যে বাইম মাছ নিয়ে নিয়েছি, এগুলো বোনা করবো। আর আমাদের পুষে আছে, পুষের জন্য একটা কাতলা মাছ দিয়ে দিয়েছি, দুই পিস কেটে দিয়েছি। ও আবার বাইম মাছটা খায় না, কাতলা মাছ খায়। তো এখানে যে মশলা টশলা সব রেডি করে নিয়েছি। তো এখন আমি এই যে চুলায় কড়াইটা বসায় দিয়ে দিয়েছি, এখানে বাইম মাছ বোনা করে নেব। শুধু আমি পেঁয়াজ দিয়ে বোনা করবো, বাইম মাছটা কিন্তু পেঁয়াজ দিয়ে বোনা করলে ভালো লাগে। তো এই যে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ মরিচ দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ। গ্যাসের জন্য। আর একটা জিনিস কি, সকালে রান্না করলে করা যায়, কিন্তু সকালে রান্না করলে আমাদের নষ্ট হবে, দেরিতে খাওয়া হয়, দুপুরে খাওয়াটা নষ্ট হবে, এই জন্য আর রান্না করা হয় না। সকালে একবার টিফিন করি, আবার দুপুরে রান্না করে, আবার রাইতে করতে হয়, তো এই জন্য সমস্যা। তারপর ফ্রিজে রাখা, ফ্রিজের জিনিস খাইতে পারি না। চুলায় পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটা ভেজে নেব, আর এদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, এগুলো একসাথে বাটা পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। এটা আমার মাছটা কিন্তু বেশি না, অল্পই, শুধু রাতের জন্যই বোনা করে নেব। আবার সকালে তো রান্না করতেই হবে, রাতে যা করি তার জন্য। তো এখানে এই যে আমি এই যে বাইম মাছ একটু পরিমাণে আমি মশলাটা নিয়ে নিচ্ছি, তো দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটার সাথে হলুদের গুঁড়া আর সাথে ধনিয়া আর জিরা একসাথে গুঁড়া করে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো। স্বাদ মতো লবণ। তো এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালো করে। আর সবসময় পেঁয়াজটা কিন্তু একটু ভেজে বাদামি কালার করে মশলাটা দিলে সে পেঁয়াজটা সুন্দর হয়, আর না হলে পেঁয়াজটা কিন্তু আস্তে আস্তে থেকে যায়। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি।
তো ওদিকে কাজটা কিন্তু শেয়ার করা নাই, সন্ধ্যার পরে কিন্তু আরও পরে কাজ করলাম, বিছনা টিছনা সব গুছাই চলে আসলাম রান্নায়। তো এগুলো নাস্তা বানাইছিলাম আজকে। নাস্তা শুধু মুড়ি আর চা, চা দিয়ে নাস্তা করা হয়েছে, মুড়ি চা। তো পেঁয়াজটা ভাজার অপেক্ষায় আছি, তো পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছি। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি এতে মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি, নিয়ে মশলাটা কষায় নেব। তো মশলাটা কষায় নেব। আর মাছটা শুধু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো। আর বাইম মাছ কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনাটাই স্বাদ লাগে। তো আমি পেঁয়াজ দিয়ে বেশিরভাগ ভুনাটা করি। আর এগুলো কিন্তু অনেক সময় সবজি দিয়ে রান্না করা যায়, আলু টালু দিয়ে রান্না করা যায়। আজকে রান্না করে সব ধুলাম, তোলা কাপড় আবার এগুলো সব ধুলাম, ধোয়া দিলে সবই ধোয়া না। তো রান্নাঘরের জিনিসগুলো সব কিছু ধুয়ে নিলাম, ধুয়ে রান্নায় চলে আসলাম। তো এই যে মশলাটা কষানি হয়ে গেছে, তো এখন আমি মাছটা দিয়ে দেবো। পুষির জন্য কাতলা মাছ দিলাম, এটা বাইম মাছ খাবে। তো মাছটা দিয়ে দিলাম, মাছটা একটু ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষায় নেব। মাছটা একটু কষাই, তারপরে ঝোলটা দিয়ে দেবো। এই যে মাছটা কষানি হয়ে গেছে, আর এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। আর এটা কিন্তু আমি ঝোল করবো না, একটু বাইম মাছ ভুনা ভুনা করবো, তার জন্য পরিমাণ মতো পানিটা দিয়ে নিলাম। এই যে পানিটা দিয়ে দিলাম। তো তরকারিটা হইলে দেখাবো, কেটে নিচ্ছি। দুপুরে আজকে দুপুরে ডিম বোনা ছিল, ওগুলা দিয়ে খাওয়া হয়ে গেছে। ডিম বোনা, মূলা শাক ভাজি আর শুটকির তরকারি। তো ওটা ভিডিও করিনি আজকে, এখন রাতে ভিডিও করতে আসছি। তো এই দেখুন, পুষি আসছে আমাদের খাবার জন্য, এসে খাবার চাইতেছে। তোমার মাছ রান্না হইতাছে পুষি।
তো রান্নাটা শেষ করে দিলাম, মাছটা বোনা। এই যে এখানে কিন্তু এই যে রাতে মূলার তরকারি শুটকি দিয়ে মূলা শাক ভাজি, আর এখানে যে বাইম মাছ বোনা হয়ে গেছে। আর এদিকে দেখেন কালকে নাকি আবার আজকে মূলা শাক একটা রান্না করছি, আবার রাতে মূলা শাক নিয়ে আসছে। তো এগুলো সকালে গ্যাস থাকার এই জন্য রাতে কাটলাম, কেটে সিদ্ধ করে রেখে দিচ্ছি, সকালে শুধু রান্না করে নেব। তো এদিকে শাকটা বসাই দিলাম কেটে, আর এদিকে মাছ ভুনাটা হয়ে গেল। তো ভাতটা রান্না করে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে মাছটা ভুনা করে নিলাম, তাইতে আর কিছু করবো না।